আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমার আপুদের জন্য এবং ভাইদের জন্য খুবই স্পেশালিটি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বডি ক্রিম। সো এই বডি ক্রিমটা এত পরিমাণের চাহিদা এবং এত জনে রিভিউ দিচ্ছে, ভাইয়া এইটা তো অনেক ভালো কাজ করে, আপনি কেন এই প্রোডাক্টটা আনেন না? পরে আমি চিন্তা করলাম না, আমি আগে শপে আনি, শপে এনে কিছু বিক্রি করি, তারপর আমি কাস্টমারের রিভিউটা দেখি। আমি শপে এনে কিছু বিক্রি করলাম, কাস্টমার রিভিউটা দেখলাম, না এটা খুবই খুবই ভালো রিভিউ এবং সবাই এটা নিচ্ছে। এটার নামটা কি বলি, কিম কট থাই, কিম কট থাই এই বডি ক্রিমটার নাম। এবং এটা এত ভালো রিভিউ, সো এটা যতজনকেই দিয়েছি সবাই এটা ভালো রিভিউ দিচ্ছে। আর এটা কাজ কি কি করে আমি সেটা নিয়েই কথা বলি। এটা স্পেশালিটি হলো আপনার বডিটাকে আপনার উজ্জ্বলতা বৃদ্ধি করে, বডিটা সফট করে এবং বডিতে কোনো যদি স্পট থাকে এটা দূর করবে। এবং এটা যতজনই নিয়েছে এটা রিভিউটা খুব ভালো দিয়েছে। হ্যাঁ, এটার সাথে আরেকটা মেডিসিন আছে, এটার সাথে এটা মিক্সড করে, এই যে এটা মিক্সড করে তারপরে আপনি এই দেখেন পুরো ক্ষীরের মতন এই জিনিসটা মিক্সড করবে, এই জায়গায় মিক্সড করে তারপর আপনি বডিতে ব্যবহার করবেন। দেখবেন আপনার হোয়াইটেনিং, ব্রাইটেনিং, আপনার স্কিনে যদি কোনো বডিতে কোনো জায়গায় যদি আপনার স্পট থাকে এটা চলে যাবে ইনশাল্লাহ। আর আমি আরেকটা প্রোডাক্ট এনে রেখেছি শুধু এটা দেখানোর জন্য কাস্টমারকে। এটা বেসিক্যালি একটা কফি প্রোডাক্ট। কফি প্রোডাক্টটা এই যে এরকম আপনার যেরকম অয়েল হয়ে রয়েছে, যেরকম এই অরিজিনাল প্রোডাক্টের সাথে এটা মিলবে না। এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট হলো একদম ক্ষীরের মতন লাগে, যে দই ক্ষীর আছে না এরকম, এই যে এরকম ক্ষীরের মতন অরিজিনাল প্রোডাক্টটা। আর এই দেখেন ডুপ্লিকেট প্রোডাক্টটা হলো আপনি এটা এইদিকেও আসবে না এদিকেও আসবে না, এটা জমাট ধরে গেছে। এটা হলো কফি প্রোডাক্টটা। সো আপনার কফি থেকে সাবধান, শুধু এটা আমি আপনাকে দেখার জন্য রেখেছি। আর এবং এটার রেটটাও আমরা খুব কমে দিচ্ছি, 1150 টাকা। 1150 টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে এই বডি ক্রিমটা নিতে পারবেন এবং এটা খুবই ভালো। আর আমি বলবো অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। ঝটপট অর্ডার করে আপনি নিজে ব্যবহার করেন, ব্যবহার করার পরে বুঝতে পারবেন আপনি কতটা উন্নত হচ্ছেন এবং এটা আসলেই কার্যকারিতাটা অনেক ভালো। আর আমাদের যদি যারা শপে আসতে চান, শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate, India road, Season Point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।